আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে এখন কিছুটা বিপদমুক্ত, সম্পূর্ণটা না। তো সকাল সকাল হেলদি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। একটা পরোটা, একটা ডিম ভাজা আর হচ্ছে কি একটু তরমুজ, সরি ভুলে গেছিলাম। তো বাইরের প্রকৃতি দেখবো আর নাস্তা করব। আর নাস্তা করার পরে আমার কাজ হচ্ছে গিয়ে, আজকে স্কুল থেকে ফেরার সময় মাছ নিয়ে এসেছিলাম। সপ্তাহের কিছু বাজার করার দরকার ছিল, তো ফ্রিজে একদমই মাছ ছিল না, তো মাছ নিয়ে আসলাম। মাছগুলো কাটা ছিল না, সবগুলোই কাটতে হবে। আর তেলাপিয়া মাছগুলো ছিল জ্যান্ত, তো জ্যাতা মাছ কাটতে গিয়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তবু কী করার, নিজের কাজটা তো করতেই হবে। মাছগুলো জ্যাতা ছিল, তো আমি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে সুন্দর করে বক্সে ভরে এখন রেখে দেবো ডিপে। আর এখন আজকে রান্না করব হচ্ছে গিয়ে, ছেলে বলছিল যে ট্যাংরা মাছ ভাজা খাবে, আর আমি হচ্ছে গিয়ে তেলাপিয়া রান্না করব, মানে ঝাটকা ইলিশ বা ছোট ইলিশের বাচ্চা যেটাই বলো না কেন সেটাই রান্না করব। তো দেশি চাপিলা বলো, অনেকে দেশি চাপিলাও বলে, তো সেটাই রান্না করবো আজকে আমার জন্য। আর হচ্ছে গিয়ে 15 কেজি চাল নিয়ে আসছি, চালটা সবচেয়ে বেশি দরকার। তো এই মাসে একটু চালটা বেশি এনেছি, যেহেতু সামনে ঈদ আছে। তো আমার 10 কেজি 8-10 কেজি চাল হলেই হয়ে যায়, মাস পার হয়ে যায়, আমার অত চাল লাগে না। তো আমি সব কিছু গোছগাছ করে রেখেই রান্না করতে চলে আসলাম। তো ওদের জন্য মাছ ভাজা করে রেখেছি আর ডাল ভুনা করেছি। রান্না শেষে তোমাদেরকে তো একবার দেখাবই। আর হচ্ছে কি আমি আমার নিজের জন্য করলা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। এটা হচ্ছে কি আমার জন্য করব, কারণ আমি মাছ ভাজা খেতে পারবো না। আর খুব বিরক্ত লাগছে এই গরমের মধ্যে। আসলে আমার কাছে মনে হয় তিতাটাই খাওয়া সবচেয়ে ভালো, তিতা খেলে শরীরের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো আমি দ্রুত রান্না শুরু করে দিয়েছি, আর ভিডিওটা একটু বড় হয়ে যাবে, যার কারণে আমি স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওর, যেহেতু এখন রান্নাই দেখাবো। আর এই টুকিটাকি রান্না আসলে সবাই পারে, কম বেশ কেউ পারে না যে তা না। তো আমি এমনি আর কি একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি করলার তরকারিটা কিভাবে রান্না করি। তো আমি এর ভিতরে দুটুকু আমের টুকরাও দিয়েছিলাম, যেটা আসলে তোমাদের সাথে শেয়ার করিনি, তাহলে একটু টক টক লাগবে, তিতকুড়ি যে ভাবটা আছে সেটা একটু কম লাগবে। তো আমার হাতে করলা তরকারি তিতা হয় না আল্লাহর রহমতে। আমি করলা ভাজি করি কিংবা তরকারি রান্না করি, তিতা হয় না। আর এই হচ্ছে কি ওদের জন্য ডাল ভুনা করেছি। তো এখন হচ্ছে গিয়ে বাজে বিকেল 4টা। তো আজকে একটু মাশাআল্লাহ ভালোই গ্যাস ছিল, আর বাসায় যেহেতু মেহমান আছে, তো ভাবলাম যে বিকেলে একটু ভালো কিছু রান্না করি। কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে একটু ভাজা পোড়া কিছু করি। তো ভাজা পোড়ার মধ্যেও বা কী করব। তো এটা করতে করতে ভাবলাম যে আলু দিয়ে আর আটা দিয়ে কিছু তৈরি করি। তো আলুটাকে আমি ভালোভাবে মথে নিয়েছি, এর ভিতরে আমি একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি আর হচ্ছে গিয়ে একটা ম্যাগি মশলা দিয়েছি আর সামান্য লবণ। এই ব্যাস, এইটুকু দিয়ে আমি একটা আলুর পুর বানিয়ে নিলাম। তো এভাবেই বানাতে পারি, তোমরাও বানাতে পারবে অবশ্যই। এটা খুবই সহজ একটা রেসিপি। আমি দেখেছিলাম অনেক দিন আগে ইউটিউবে কার চ্যানেলে আমি দেখেছি, আমার সেটা সঠিক মনে নেই। তো আমি সেটাই আজকে আসলে করতে চেষ্টা করছি, দেখি কতটুকু পারি। তবে ইনশাআল্লাহ পেরে যাব আশা করি। তো আমি যে কোনো কিছু করার সময় আগে অল্প করেই করি, যদি না হয়, যদি নষ্ট হয়, জিনিসটা যদি নষ্ট হয়ে যায়, অপচয় করতে না ভালো লাগে না। তো ঠিক এইভাবে করেই আসলে করে নিতে হবে। মাঝখানে একটা মুখা রেখে শুধু ওই গোল জায়গাটুকুতেই হবে না, আর বাকি চারপাশে লাগিয়ে দিতে হবে আটার মধ্যে ওই পুরটা, আলুর যে পুরটা। আর এইভাবে করে কেটে পিৎজার মতো শেপ দিয়ে তারপর উপর নিচ থেকে আসলে ওই কোনাটা বের করে সুন্দর করে আনতে হবে, তাহলে সুন্দর একটা রোলের, স্প্রিং রোলের যে একটা শেপ আছে সেই শেপটা হবে। তো দেখো আমি অল্প বানাবো বলেছিলাম, কিন্তু এক বাটি বানিয়ে ফেলেছি। তো আমার তেলটা বসিয়ে দিচ্ছি, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। তো প্রথমে দিয়ে টেস্ট করলাম যে আসলে কেমন হয়েছে। মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। তো আমি আল্লাহ দেবার লাখ লাখ শুক্রিয়া যে বানানোর পর আমি সাকসেস হয়েছি। এভাবে বানালে আমি যেভাবে বানিয়েছি সেভাবে তোমরাও বানিয়ে ট্রাই করতে পারো, ভাল লাগে খেতে। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে, ঘরের সবাই খেয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। আর আমার কাছে মনে হয় এটা একদম সিম্পল আর একদম সহজ একটা রেসিপি, সহজভাবে এটা করা যায়। জাস্ট এক কাপ আটা আর হচ্ছে গিয়ে এক দুইটা আলু দিয়ে তোমরা এটা তৈরি করতে পারো, এইটুকুই যথেষ্ট, আর কিছু লাগে না। আটা আর আলু দিয়ে যদি এত সুন্দর মুচমুচে স্প্রিং রোল তৈরি করা যায় তাহলে সমস্যা কোথায়? বাহির থেকে নাস্তা কিনে এনে খাওয়ার থেকে ঘরে একটু সময় কাটিয়ে যদি ঘরে তৈরি করা যায় তাতে ক্ষতি কী, তাই না? এর থেকে আমরা ভেজাল খাওয়া থেকে মুক্ত থাকবো আর সুস্থও থাকবো। তো আমার জন্য আমি তৈরি করে নিয়েছি, আমি ওদের সবাইকে দিয়ে দিয়েছি। এখন এই প্লেটটা আমার জন্য নিয়েছি। তো এক কাপ চা নিয়েছি, কারণ চাটা আমার এখন প্রচুর প্রয়োজন। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের দিকে খেয়াল রেখো, পরিবারের দিকে খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।